কি মানে কি খিদে লাগছে? আপনার খিদে লাগছে? আপনি আমার কথা বুঝেন না?
সাংবাদিকদের সামনে মেজাজ হারালেন porimoni, সে ভিডিও এখন সোশ্যাল মিডিয়ায় ভাইরাল।
আপনি খান খান, আপনার কোনো কিছু ঠিক নাই।
জলপাই রঙের শাড়িতে ২০ লাখ টাকা দামের স্বর্ণের গয়না পরেছিলেন পরী। হাত ভর্তি রেশমি চুড়ি আর সাদা বেলি ফুলের খোপায় মোহনীয় লুকে সেজেছিলেন porimoni। রীতিমতো সকলের নজর কেড়েছিলেন তিনি। জানা যায়, একটি রেস্টুরেন্টের উদ্বোধন করার মুহূর্তে এমন সাজে ভক্তদের মাঝে উপস্থিত হয়েছিলেন আলোচিত এই নায়িকা। এমন সময় সাংবাদিকদের সাথে কথাও বলেন তিনি। তিনি জানান, বর্তমানে বিভিন্ন শোরুম, রেস্টুরেন্ট উদ্বোধনে ব্যস্ত সময় পার করছেন তিনি। পরীর ভাষায় এটাই সবচেয়ে বড় ব্যস্ততা এই মুহূর্তে। এ সময় একজন সাংবাদিক porimoniকে জিজ্ঞাসা করেন, আপনি সবার ক্রাশ, আপনার নতুন সিনেমা বা ওয়েব সিরিজ কেন আসছে না? আর এতেই রীতিমতো ক্ষিপ্ত হয়ে যান porimoni। বাঁকা চোখে তাকিয়ে মেজাজ ছাড়িয়ে উত্তর দেন, আপনি কি দিন শেষে এটাই ভাবেন? এখানকার খাবার অনেক মজা হয়েছে, এটা টেস্ট করে যাবেন। আর এই ভিডিওটি এখন সোশ্যাল মিডিয়ায় ভাইরাল।
দিন শেষে এটাই ভাবেন, খাবার অনেক মজা হয়েছে, এটা টেস্ট করে যাবেন।
একে তো অপরূপ সুন্দরী লাগছিল porimoniকে, এরকম একটা লুকে মেজাজ হারিয়ে বসেন তিনি। যদিও নিজেকে সামলিয়ে সাংবাদিকদের উত্তর দিয়ে উঠে যান এই চিত্রনায়িকা।